সেই একটা প্যান্ট, কালারটা যখন দেখছি ভাই তখনই কিন্তু মাথা নষ্ট হয়ে গেছে। আর এখানে দেখেন হালকা পরিমাণে স্ক্র্যাচ আছে। এই প্যান্টের শেপটা দেখেন, জোস একটা শেপ, সেলাইটা দেখেন।
এই কালারটা দেখেন, একেবারে থ্রি ডি করা আইস কালার,
আর এই প্যান্টগুলো কিন্তু ব্র্যান্ড নিউ প্যান্ট, হ্যাঁ এগুলা কিন্তু আগে পরে কেউ দেখেননি। আমি রেটটা যা বলেছি তাই হবে একদম,
একদম ছয়শো টাকা এক পিস, আর একের অধিক নিলে পাঁচশো পঞ্চাশ করে রাখবো,
একের অধিক নিলে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ করে রাখবো, দুইটা নিলে পাঁচশো পঞ্চাশ করে রাখবো।
ওকে, রং উঠে আপনি কি এক লক্ষ টাকা দিবেন?
এক লক্ষ টাকা অবশ্যই যদি প্রমাণ করতে পারে।
সত্যি দিবেন তো? ওকে ঠিক আছে, আমি কিন্তু দর্শক ওনার ভিডিও কিন্তু রেকর্ড করে রেখে দিয়েছি।
এটা কিন্তু কালো প্যান্ট, এটা হলো deep colour pant, deep colour pant.
এটা কালো pant, জি জি।
এই দেখেন, যদি এটা রং হতো, এটা রং করা হতো, এটা কিন্তু কালো হয়ে যেত।
না অনেকে তো বেচার জন্য অনেক কিছুই বলে।
এটা যে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর আমাদের অর্ডার প্রসেস হচ্ছে হলো, আপনার যেটা পছন্দ হয় স্ক্রিনশট বেড়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন।
এটা হবে দেখেন ব্ল্যাকের ভিতরে আরেকটা ওয়াশ, এপাশে খুবই সুন্দর ডিজাইন করা আছে, স্ক্র্যাচ আছে, আর রেট গুলো ইনশাআল্লাহ কম থাকবে।
এই ব্ল্যাকের ভিতরে এই এগুলো কিন্তু থ্রি ডি করা, আমি আগে বলি, আগে ছিল, সেজন্য এগুলো অর্ডার দিয়ে আমরা বানিয়ে আনছি, নিজস্ব ব্র্যান্ডের অর্ডার দিয়ে।
হ্যাঁ কত করে এগুলা?
দেখেন মানে ফিনিশিং গুলো দেখেন, না বলার আগে দেখেন, মার্কেটে অনেক প্যান্ট, অনেক শার্ট পাবেন, অনেক কোয়ালিটি পাবেন, ফিনিশিং পাবেন না।
বাট এরকম ফিনিশিং পাবেন
আর ফেব্রিক হচ্ছে আপনার উনত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত হবে।
উনত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। যারা চাচ্ছেন যে প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে জিন্স প্যান্ট কিনবেন, সো তাদের জন্য আজকে চলে আসলাম হচ্ছে লেবাস পয়েন্টে। আজকে দেখাবো হচ্ছে formal shirt, formal pant, jeans প্যান্টের কালেকশন, আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের চাচু। আসসালামু আলাইকুম চাচু, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো নতুন কালেকশনের ডিজাইন গুলো নিয়ে আসছেন।
হ্যাঁ, আজ অনেক নতুন কালেকশন আছে,
তো আজকে যেই মানে ডেনিম প্যান্ট গুলো আছে, এগুলো কিন্তু আমি যখন দেখছি তখন কিন্তু আমার নিজের কাছে অনেক ভালো লেগেছে। আর ইনশাল্লাহ আপনারা যখন দেখবেন আপনাদের কাছেও ভালো লাগবে। তাদের সবগুলো প্যান্ট কিন্তু এইভাবে সুপার ইনটেক থাকে। যারা ব্যবসা করতে চান আপনারা পাইকারি মূল্যে ক্রয় করতে পারবেন, পাইকারি ক্ষেত্রে দাম কমে যাবে।
আজকে শার্টও আছে, ফর্মাল শার্ট আছে।
শার্টও আছে। তো চাচু আপনাদের এখানে আসার লোকেশনটা আমাদেরকে একটু বলে দেন।
আমাদের ঢাকা নিউ মার্কেট, অর্থাৎ নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, লেভেল থ্রি, মানে তিনতলা।
জি,
আর দোকান নাম্বার হচ্ছিল দুশো বিশ, আর দোকান নাম হচ্ছে লেবাস পয়েন্ট।
লেবাস পয়েন্ট।
জি,
ওকে, তো যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনবেন। প্রচুর পরিমাণে কালেকশন থাকবে, সবগুলো দেখাবো আজকের ভিডিওতে। তো যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিবেন। তো দর্শক কথা বাড়াচ্ছি না, চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। তো আঙ্কেল আজকে আমাদেরকে কি দেখাবেন প্রথমত?
প্রথমত প্রিমিয়াম জিন্স প্যান্ট দেখাবো ডোফের ভিতরে।
আচ্ছা দেখেন আমাদেরকে কালেকশন গুলো।
এই যে ডোফের কোয়ালিটি,
ফার্স্ট অফ অল যে প্যান্টটা দেখাচ্ছি দেখেন ডফের ভিতরে খুবই সুন্দর একটা সেগমেন্টের প্যান্ট। আমরা যখন খুলে দেখাবো তখন বুঝতে পারবেন। প্যান্টটা খুলেন, সেই একটা প্যান্ট। কালারটা যখন দেখছি ভাই তখনই কিন্তু মাথা নষ্ট হয়ে গেছে। আর এখানে দেখেন হালকা পরিমাণে স্ক্র্যাচ আছে। সেলাইটা দেখছেন, সেলাইটা দেখেন, রিপিট বাটন সবগুলাই অস্থির। ব্যাক সাইডের ভিউটা দেখেন আমাদেরকে একটু কষ্ট করে। এই যে এটা হবে ব্যাক সাইডের ভিউটা, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। আর রেট গুলো ইনশাল্লাহ কম থাকবে। আর মজার বিষয় হচ্ছে এগুলা কিন্তু কাটিং করতে হবে না।
দেখেন,
হ্যাঁ সেলাইটা দেখেন ডাবল চাপ সিলি করে দেওয়া আছে। আর ভিতরে কাপড়টা দেখা দেন তো দেখি তো ইনসাইডটা কেমন।
টেকসই হবে কিনা। আর সবগুলো প্যান্ট কিন্তু এইভাবে দেখেন সেলাই করা থাকবে, সবগুলো দেখানো সম্ভব না, একটা প্যান্ট দেখিয়ে দিলাম। আর এখান থেকে আমাদের লম্বা ভাবে দেখান, এই যে দেখেন শেপটা দেখেন, প্যান্টের শেপটা দেখেন, জোস একটা শেপ। আর রেটটাও কিন্তু অনেক কম রয়েছে।
লম্বা নেওয়ার কোনো কিছু করতে হবে না, ঠিক আছে।
জি, তো প্রাইস কত হবে আঙ্কেল?
আর সবচেয়ে বড় সেটা স্টিচ প্যান্ট এটা, হ্যাঁ দেখেন স্টিচ, super stitch.
জি, Super stitch pant হবে
এগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। দেখি তো,
জি, আঠারোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ। এই
এই যে আঠারো সতেরো আঠারোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ টাকা।
জি, এটা আপনার জন্য, ঠিক আছে, আপনার দর্শকের জন্য একদম রাখবো, যেটা না হলে না বারোশো পঞ্চাশ টাকা।
রাখবেন কত ওটা বলেন? বারোশো পঞ্চাশ, অনলি বারোশো পঞ্চাশ। আচ্ছা, আর কি আছে দেখান তো?
আর যদি একের অধিক নেয় তাহলে কিছুটা কম রাখবো, ঠিক আছে।
একের অধিক নিলে কিছুটা কম হবে। এই যে এটা হবে আরেকটা প্যান্ট, এই যে এই প্যান্টের শেপটা দেখেন, জোস একটা শেপ, সেলাইটা দেখেন।
এই কালারটা দেখেন, একেবারে থ্রি ডি করা আইস কালার,
আর এই প্যান্টগুলো কিন্তু ব্র্যান্ড নিউ প্যান্ট, হ্যাঁ, এগুলা কিন্তু আগে পরে কেউ দেখেননি, আমি এতটুকু শিওর। যারা পুজোর জন্য চাচ্ছেন স্পেশালি, হ্যাঁ, তারা কিন্তু এই ধরনের প্যান্টগুলো দেখতে পারেন।
দেখেন না।
কাটিং ফিটিং কিছুই করতে হবে না, নিবেন আর পরবেন, আর দোয়া করবেন চাচুর জন্য যাতে সামনে আরেকটা বিয়ে করতে পারে। তো যাই হোক, এই এটা হচ্ছে একটা প্যান্ট, আর রেট গুলো অনেক কম রয়েছে। তো চাচু প্যান্টগুলোর দাম কত?
এগুলো বললাম তো আমাদের এগুলো প্রায় সতেরোশো পঞ্চাশ, আঠারোশো, আপনার আপনার জন্য, আপনার দর্শকদের জন্য একদম বারোশো পঞ্চাশ টাকা।
একদম বারোশো পঞ্চাশ।
জি,
ওকে। আর সবগুলো প্যান্ট কিন্তু এইভাবে কিন্তু সুপার ইনটেক থাকে। হ্যাঁ, আমরা জাস্ট ভিডিওটা শর্ট করার জন্য কিন্তু খুলে রাখছি। এটা হবে লাইট কালারের ভিতরে, লাইট কালার, বাট সেলাইটা দেখেন আইস কালারের ভিতরে, খুবই সুন্দর প্যান্ট।
এটা হলো আইস কালার, আইস কালার।
যখন পরবেন তখন ভালো লাগবে। ব্ল্যাক কালার একটা শার্ট দিয়ে বা টি শার্ট দিয়ে পরলে ভালো লাগবে।
আর প্যান্টের সবচেয়ে বড় বিষয় হলো স্টিচ প্যান্ট। আর প্যান্ট আপনি নিয়ে কোনো লম্বার কোনো ঝামেলা নাই, এই যে নিবেন আর পরবেন।
জি জি, এগুলা কি পাইকারিতে দিয়ে থাকেন?
হ্যাঁ, পাইকারি দিয়ে থেকে থেকে হিউজ কালেকশন আছে আমাদের, আজকেও পাইকারি দিচ্ছি অনেকগুলা।
যে এখানে অনেক ডিজাইন আছে, সবগুলো আজকে দেখাবো। একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে সবগুলো কালেকশন দেখতে পারবেন। এই যে
আর যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর আমাদের অর্ডার প্রসেস হচ্ছে হলো আপনার যেটা পছন্দ হয় স্ক্রিনশট বেড়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, আর আমরা আপনাদেরকে সিলেক্ট করে পাঠিয়ে দিব। অবশ্যই ডেলিভারি চার্জ টাকা দিতে হবে।
জি, ডেলিভারি চার্জটা দিয়ে দিলে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই এই কালেকশনগুলো কিনতে পারবেন।
এটা কিন্তু একেবারে সিম্পল, খেয়াল করছেন ভাইয়া? এই দেখেন,
জি জি, সিম্পল বাট স্ট্যান্ডার্ড।
এটার ভিতরে কিন্তু স্কেচ নাই, কোনো স্কেচ নাই।
এখন কিন্তু ভাই আগের মতো ওই গেটআপের প্যান্টগুলো চলে না, এখন কিন্তু সবাই চায় সিম্পলের ভিতরে কিছু পড়তে।
জি,
সো তাদের জন্য আমাদের এই প্যান্টগুলো, আর রেটগুলো কিন্তু সিমিলার থাকবে।
স্কেচ, জি,
আর পাইকারি ক্ষেত্রে দাম কমবে, তার জন্য অবশ্যই নক দিতে হবে, তাহলে আমরা হোলসেল প্রাইসটা বলে দিব।
পাইকারি সর্বনিম্ন আট পিস দিতে হবে।
জি, এই প্যান্টটা একটু ডিজাইনটা দেখাই। এই যে এই পাশে একটু ডিজাইন করা আছে, হালকা পরিমাণে স্ক্র্যাচ।
ইটালি, এই ইটালিয়ান, ইটালিয়ান ডিজাইন,
এটা হচ্ছে ইটালি। আমি বলি এগুলার কাপড়গুলো হচ্ছে, উনি যাই বলুক আমি সত্যি কথা বলে দিচ্ছি, কাপড়গুলো হচ্ছে বাহিরের আর ফিটিং হচ্ছে বাংলাদেশি।
আমাদের বাংলাদেশে তৈরি। জি,
জি, এটা আরেকটা, এটা হবে ডফের ভিতরে। হ্যাঁ, এই যে দেখেন ডফ লেখা আছে, রেট গুলা কিন্তু সিমিলার থাকবে।
একেবারে আনকমন, এগুলো আমাদের আগে আসে নাই। এই প্যান্টটা দেখেন,
এই প্যান্টটা দেখতে পারেন, এটাও নাইস একটা প্যান্ট। এই যে প্যান্টের কালারটা দেখেন ব্লু ওয়াশের ভিতরে, আর সেলাইটা কিন্তু দেখেন অফ হোয়াইট কালারের ভিতরে হইছে।
একটার সাথে এটা মিলবে না।
আনকমন একটা প্যান্ট, যখন পরবেন লুকটা অনেক গর্জিয়াস লাগবে। এই যে সাইজ হবে, সাইজ গুলো যদি একটু মেনশন করে দিতেন।
সাইজ হচ্ছে আপনার উনত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত হবে, ছত্রিশ।
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত। পকেটের শেপটাও সুন্দর।
তো দেখেন এই যে পকেটের ভিতরে আবার একটা এক্সট্রা কাপড় দেওয়া আছে, অনেক সময় মানি ব্যাগ রাখতে রাখতে এই পকেট ছিঁড়ে যায়, ঠিক আছে, এই জন্য আমরা এক্সট্রা কাপড় দেওয়া হয় এগুলি, ঠিক আছে।
হ্যাঁ, ও আচ্ছা, বুঝতে পেরেছি। জি জি, ওকে ঠিক আছে।
তো এগুলোও পেয়ে যাচ্ছি সেম প্রাইস। কত বলছিলেন আপনি?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। যারা অ্যাশ কালার চাচ্ছেন, অ্যাশের ভিতরে এই প্যান্টের ডিজাইনটা একটু জাস্ট দেখেন আর ইমাজিন করেন এটা যদি আপনার হতো কেমন হতো। তো সবগুলো কিন্তু আপনাদের জন্য, ইনশাল্লাহ আপনারা চলে আসবেন, তাহলে কিন্তু কিনতে পারবেন Lebas Point, Dhaka new super market, তৃতীয় তলায় দুইশো বিশ নাম্বার শপ থেকে।
আর এগুলো কিন্তু অরিজিনাল কালার, যদি কালার উড়াতে পারেন আপনাদেরকে এক লক্ষ টাকা জরিমানা দেবো, এক লক্ষ টাকা।
এই যে ভাই, আপনি কিন্তু ওই যে টুপি দিয়ে রাখছেন মাথায়,
এর আগে তো আপনি চ্যালেঞ্জ দিছি, আপনি পারেন নাই, আপনার গ্রাহকও পারেন নাই। এই দেখেন, যদি হ্যাঁ কালার যদি যায় এক লক্ষ টাকা অবশ্যই যদি প্রমাণ করতে পারেন।
মানে কি এবারও চ্যালেঞ্জ দিচ্ছেন আমাদেরকে? যদি রং উঠে আপনি কি এক লক্ষ টাকা দিবেন? সত্যি দিবেন তো? ওকে ঠিক আছে, আমি কিন্তু দর্শক ওনার ভিডিও কিন্তু রেকর্ড করে রেখে দিয়েছি।
এটা কিন্তু কালো প্যান্ট, এটা হলো deep colour pant, deep colour pant.
এটা কালো প্যান্ট। জি জি,
এই দেখেন, যদি এটা রং হতো, এটা রং করা হইতো, এটা কিন্তু কালো হয়ে যেত।
না অনেকে তো বেচার জন্য অনেক কিছুই বলে।
এটা যদি আপনি নিচে দেখেন, যদি কালো হইতো এটা ভিতরে কালো হয়ে যেত, রং করা থাকে, কিন্তু original colour, pure colour.
Okay ঠিক আছে, উনি যেহেতু কনফিডেন্স সহকারে বলতেছে, that's mean হচ্ছে প্যান্ট থেকে কিন্তু রং উঠবে না দর্শক।
কিন্তু এগুলো ফেব্রিক গুলো হচ্ছে বাইরের তৈরি আমাদের বাংলাদেশে, ঠিক আছে।
ওকে, তো এটাও দেখতে পারেন, এটার প্যান্টের শেপটা সুন্দর।
এই প্যান্টটা দেখেন
দেখেন এই যে এই পাশে কিন্তু একটা রিপিট করা আছে, তারপরে এই যে পকেটের এই পাশে কিন্তু একটা সাইড পকেটে কিন্তু মিনি পকেটে কয়েন পকেটেও সুন্দর ডিজাইন করা আছে। আর এটার ব্যাক ভিউটা হবে এরকম, এই যে দেখেন লেদার পেজটাও কিন্তু আনকমন করা হয়েছে। হ্যাঁ, আর রেট গুলো কিন্তু কম থাকবে, রেট গুলো হবে মাত্র অনলি বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ।
আচ্ছা, আপনি তো পঞ্চাশ টাকা আবার ঝুলা রাখছেন, পঞ্চাশ টাকা কেটে দেন না, তাহলে কি সমস্যা হবে?
পঞ্চাশ টাকা আপনার খুশি আপনি? আচ্ছা ওকে যান, আচ্ছা যান বারোশো টাকা।
কেটে দিলে খুশি হয়, মানে বরাবর বারোশো টাকা দিবে আর কি সবাই।
আচ্ছা বারোশো।
এই যে এটা হবে দেখেন ব্ল্যাক এর ভিতরে আরেকটা ওয়াশ, এ পাশে খুবই সুন্দর ডিজাইন করা আছে, স্ক্র্যাচ আছে, আর রেট গুলো ইনশাল্লাহ কম থাকবে।
এই ব্ল্যাকের ভিতরে এই এগুলো কিন্তু থ্রি ডি করা। আমি আগে বলি, আগে ছিল আমাদের এই যেমন স্কে মানে আয়রন করা দিয়ে করে, এখন কিন্তু থ্রি ডি করে।
হ্যাঁ
দেখেন প্রত্যেকটা থ্রি ডি এরকমই থাকবে।
জি, এটা হবে থ্রি ডি করা আছে, আর রেট গুলোও কিন্তু দর্শক অনেক কম রয়েছে, আর রেটটা হবে মাত্র বারোশো।
বারোশো, আপনার জন্য বারোশো।
উনি যেহেতু বারোশো পঞ্চাশ বলছে, আমি বলছি বারোশো টাকা, উনি কিন্তু রাজি হয়েছে, এটাই অনেক কিছু, উনি আমার কথা রাখছে আর কি।
এই প্যান্টটা দেখেন,
তো এনিওয়ে এটা হবে আরেকটা প্যান্ট, এটা আইস কালারের ভিতরে, লাইট আইস কালার, এ পাশে হালকা স্ক্র্যাচ আছে, এগুলা কিন্তু ভিজিবল না, এগুলা নামাজ পড়া যাবে।
এটা এর আগে ছিল কিন্তু আরো লাইট কালার, এবার একটু মিডিয়াম কালার আছে,
জি জি, প্যান্টটা একটু ফলো করেন তাহলে বুঝতে পারবেন, প্রচুর কালার আছে।
একটু ব্যতিক্রম টাইপের দেখেন।
আর আমরা কিন্তু মানে যখন প্রোডাক্ট গুলো দেখাই আমরা কিন্তু কালার গ্রেডিং করি না, হ্যাঁ এটা রিয়েলি পাচ্ছেন।
জি,
তারপরও হয়তো বা যেহেতু মানুষের চোখ আর ক্যামেরার চোখ কিন্তু একরকম না, উনিশ বিশ হতে পারে।
বাস্তবে আরো সুন্দর লাগবে।
হ্যাঁ, বাস্তবে এগুলো দেখলে কিন্তু ইনশাল্লাহ পছন্দ হবে, পছন্দ হওয়ার মতোই কালেকশন গুলো।
এই দেখেন,
যে এই পাশে একটা এমব্রয়ডারি করা আছে, সরি এমব্রয়ডারি না, এটা থ্রি ডি কাজ করা আর কি।
দেখেন
হ্যাঁ, এই যে এটা হবে ব্যাক ভিউটা, আর রেটটাও কম রয়েছে দর্শক, যেটা থাকছে শুধুমাত্র অনলি বারোশো টাকা।
বারোশো টাকা আপনার জন্য বারোশো। আমাদের রেগুলার প্রাইস কিন্তু সতেরোশো পঞ্চাশ, এই দেখেন আঠারোশো পঞ্চাশ।
চাচু আপনি কি কম দামি প্যান্টগুলো আনেন নাই নাকি?
জি, কম দামি বলতে কি আমাদের বিকিং টাইপের প্যান্টগুলো আছে, যেগুলো নেক্সট দেখাচ্ছি আমি, স্টিচ প্যান্ট যারা, ঠিক আছে, ওগুলো একটু হাজারের ভিতরে, নয়শোর ভিতরে।
জি, আপনি তো আজকে ফর্মাল প্যান্টের কালেকশনও দেখাবেন, রাইট?
আজকে ফর্মাল দেখাবো, ফর্মালটা টিকটকে দেখাবো, ঠিক আছে।
টিকটকে দেখাবেন, ওকে ঠিক আছে।
আর ফর্মাল শার্ট দেখাবো আমাদের, একটু ভিডিওতে দেখবেন।
ও হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গিয়েছি, আমি নিজেও কখনো আমার টিকটক আইডিকে প্রমোট করি নাই। সো যারা আমার টিকটকে ভিডিও দেখতে চান চলে যাবেন স্বপ্নিল ব্লগ অফিসিয়াল টিকটক আইডিতে, তাহলে কিন্তু টিকটক ভিডিওগুলো দেখতে পারবেন।
জি
আমি মনে হয় এই প্রথম টিকটকের কথা বললাম। তো যাই হোক, তো দর্শক এইখানে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে দেখেন।
জি
তো যারা গ্র্যাব করতে চান চলে আসুন এখনই লেবাস পয়েন্টে, তাহলে কিন্তু লেবাস পয়েন্ট থেকে এই ধরনের কালেকশন গুলো পারচেজ করতে পারবেন। আর এখানে আসলে আমাদের চাচু থাকবে এবং তার ছোট ভাই, আদরের ছোট ভাই, উনিও থাকবে। আচ্ছা, আপনার নামটা কি?
মোহাম্মদ আলামিন।
ওনাকে সবসময় পেয়ে যাবেন, ওনাকে না পেলে ওনাকে পেয়ে যাবেন আর কি।
আমি তো কালেকশন থাকি সবসময়, তবে আপনাদের রিকোয়েস্টে, কাস্টমার অনেক রিকোয়েস্টে আমাদের শার্ট বলে ভাই শার্ট দেখান, শার্ট দেখান।
জি
শার্ট তো মার্কেটে কোয়ালিটি শার্ট আছে, আমরা কিছু প্রিমিয়াম কোয়ালিটির শার্ট রাখছি, ফর্মাল শার্ট।
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির শার্টও আছে, শার্টগুলো দেখাবো। এটা হবে ব্ল্যাকের ভিতরে। এটার এই প্যান্টটা একটু দেখান, ফ্রন্ট সাইডটা দেখেন একটু। এই যে এটা হচ্ছে সামনের সাইডটা দেখেন একটু, দেখলে বুঝতে পারবেন। এই পাশে হালকা খুবই সুন্দর ডিজাইন করা আছে। আর আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে কিনবেন। হ্যাঁ, কমেন্ট বক্সে যদি কেউ নাম্বার দেয় কখনো ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিনতে পারবেন।
জি অবশ্যই
আবার একটা জিনিস মিস্টেক করেন অনেকে, দেখা গিয়েছে কি করেন, আমাকে সরাসরি কল দেন, ভাই আমি তো ভাই প্যান্ট সেল করি না, আমি তো শার্ট সেল করি না, জুতা সেল করি না, আমি শুধুমাত্র বিজ্ঞাপন দেই। সো স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে কল করবেন, তাহলে আপনি তাদের থেকে এই ধরনের কালেকশন গুলো ক্রয় করতে পারবেন।
যোগাযোগ করবেন।
ওকে, তো অনেক কালেকশন রয়েছে, অনেক বকবক করছি।
এবার আমাদের কিছু বিকিং প্যাড আছে,
তো এখানে আরো প্যান্ট আছে দেখেন। আর যারা নতুন দর্শক রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিবেন, তাহলে ভাইয়াদের থেকে এই ধরনের কালেকশনগুলো পারচেজ করতে পারবেন।
এটা হচ্ছে বিকিং স্টিচের ভিতরে।
এটা বেকিং প্যান্ট।
জি
ওকে, তো বেকিং সম্পর্কে একটা কথা না বললেই নয়, বেকিং কাপড়গুলো হবে পাতলা ফ্যাব্রিকের ভিতরে, মানে ডেনিমের ভিতরে সফট কাপড়।
পাতলা যারা সব কাপড়,
তো যারা আর কি ডেনিম প্যান্ট গুলো পরতে পারেন না, সো তাদের জন্য কিন্তু বেকিং প্যান্ট গুলো। এই যে বেকিং এর ভিতরে আরো কিছু ওয়াশ আছে, ডিজাইন রয়েছে।
বিগুলো হচ্ছে কি স্টিচ এবং সুপার স্টিচ, পরে অনেক আরাম।
জি, আর রেট গুলো কত করে বেকিং?
বিগুলো পড়বে হলো আপনার রেগুলার প্রাইস হচ্ছে আমাদের পনেরোশো থেকে চোদ্দশো টাকা। ঠিক আছে, দেখেন
বা এগুলা বলে লাভ নাই, দিব কত এটা বলেন
আপনার জন্য কত হলে ভালো হয় বলেন?
চাচু। আপনি যদি কমে দেন তাহলে কিন্তু মানুষ বেশি বেশি পারচেজ করবে। এখন আপনার কোনটা দরকার, বেশিতে দিবেন নাকি কমে?
কত বারোশো দিলে হবে?
আরো কমানো যায় না?
আর কম লাগবে?
মানে এক হাজারের ভিতরে কি পসিবল, এটা সম্ভব কিনা?
এক হাজার ভিতরে দিলে আমাদের প্রফিট একদম সীমিত হয়।
তাও দিয়ে দেন, সমস্যা নেই।
যাক এক হাজার টাকা যাবে।
আচ্ছা, এগুলা এক হাজার টাকার ভিতরে পেয়ে গেলাম মাশাআল্লাহ। আর রেটটা কিন্তু কম রয়েছে দর্শক, যেটা থাকছে শুধুমাত্র অনলি এক হাজার টাকা। বেকিং প্যান্ট এক হাজার টাকা। আমরা কিন্তু দুইটা প্রাইজের প্যান্ট দেখিয়েছি, বারোশো আর আরেকটা হবে অনলি এক হাজার। এই যে
আমাদের বিকিং ব্যাংক তো আটশো টাকারও আছে, ঠিক আছে, সব তো একরকম না, আটশো টাকারও আছে।
জি, মানে বিভিন্ন রেঞ্জের আছে, এখানে আসতে হবে। আর এখানে কিন্তু সবগুলো প্যান্টের প্রাইস কিন্তু একদমে সেল করা হয়, এখানে কোনো দামাদামি করে সেল করা হয় না। তো এই জিনিসটা মাথায় রেখেই কিন্তু এই দোকানে আসবেন। যারা কম প্রাইসের ভিতরে ভালো মানের প্যান্টগুলো খুঁজছেন, সো তাদের জন্য কিন্তু আমাদের এই ভিডিওটা। দর্শক, ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না। আর আজকে কিন্তু আরেকটা ডিভাইস দিয়ে ভিডিও শুট করা হচ্ছে। আমি কিন্তু আমি জানি না আমাদের ফ্যাশন রিলেটেড ব্লগাররা এত পরিমাণে ডিভাইস চেঞ্জ করে কিনা।
এই পেটা দেখেন,
এই যে দেখেন, এটা আরেকটা প্যান্ট, আর এটা ক্রস পকেটের ভিতরে হবে, আর রেটটাও কিন্তু অনেক কম রয়েছে।
এটা ক্রসের ভিতরে এক হাজার টাকা। আজকে কোনো অফার দিব না, কারণ সময় দেখেছি আমরা ডেলিভারি ফ্রি দেই, বেশি নিলে দাম কমে দেই, আজকে এভাবে দাম কমে দিছি আমরা, ঠিক আছে।
রেট কত করে?
অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার।
জি
ওকে, তো আমরা কিন্তু প্রায় দশ মিনিট ওভার করে ফেলছি, আমরা বেশি ভিডিও বড় করবো না। হ্যাঁ, এই যে এটা আরেকটা কালেকশন
এই যে আমাদের এই যে কিছু রিপিট প্যান্ট আছে দেখেন,
রিপিটের ভিতরে, এগুলো কত করে রাখছেন?
এগুলো সেম এক হাজার টাকা করে,
এগুলো সেম এক হাজার টাকা। এই যে সেম এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এই যে দেখেন আরো অনেক প্যান্ট আছে তো ভাই, এত কালেকশন দেখাতে গেলে বাসা যাওয়া লাগবে না আজকে।
এই যে দেখেন ছিঁড়া আছে।
এই যে এগুলো হবে গ্র্যান্ডিং প্যান্ট, যারা গ্র্যান্ডিং চাচ্ছেন আমি যে দেখিয়ে দিচ্ছি, এই যে গ্র্যান্ডিং প্রাইসটা একটু বলে দিবেন এখান থেকে।
আর জেটিং প্যান্টগুলো এক হাজার টাকা, যদি একের অধিক দেন নয়শো করে রাখবো।
একের অধিক নিলে নয়শো।
এই যে এখানে দেখেন ভাইয়া,
এই যে এই যে প্রচুর আছে, এই যে এই পাশেও আছে দেখেন। মানে আপনার কি লাগবে ভাই, এক ছাদের নিচে সব ধরনের প্যান্ট আছে, আর রেটটা কিন্তু কম রয়েছে।
যাদের ছিঁড়া প্যান্ট লাগবে তারা আমাদেরকে বলবেন। জি এক হাজার টাকা পিস, আর যদি একের অধিক দেন নয়শো করে রাখবো, নয়শো করে রাখবো।
একের অধিক নিলে নয়শো। ওকে ঠিক আছে।
আমাদেরকে নক দিবেন, আমরা অনেক ডিজাইন দেখাতে পারবো।
তো আর কি কিছু দেখাবেন নাকি শেষ করে দিব?
এখন কিছু ফর্মাল প্যান্ট রাখবো, প্রিমিয়াম কোয়ালিটি ফর্মাল শার্ট আছে।
ওকে ঠিক আছে।
আপনাদের রিকোয়েস্টে আমি আনলাম, বলছে প্রিমিয়াম কোয়ালিটি ফর্মাল চাই তো রিকোয়েস্ট করছে যে ফর্মাল শার্ট দেখান, ফর্মাল শার্ট দেখান, সেজন্য এগুলো অর্ডার দিয়ে আমরা বানিয়ে আনছি।
জি কত করে এগুলা?
নিজস্ব ব্র্যান্ডের অর্ডার দিয়ে দেখেন, মানে ফিনিশিংগুলো দেখেন, না বলার আগে দেখেন। মার্কেটে অনেক প্যান্ট, অনেক শার্ট পাবেন, অনেক কোয়ালিটি পাবেন, ফিনিশিং পাবেন না।
বাট এরকম ফিনিশিং পাবেন না।
আর ফেব্রিকগুলো দেখেন অনেক সফট এবং সুপার স্টিচ, সুপার স্টিচ।
জি স্যার।
জি এগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, আটশো।
তো স্যার এগুলো রাখবেন কত করে বলেন? জি
আপনার জন্য রাখবো হচ্ছে যেটা না হইলে না, একদম ছয়শো টাকা রাখবো, ছয়শো টাকা।
একদম ছয়শো। ওকে ঠিক আছে, মাত্র ছয়শো টাকা।
হুম ছয়শো টাকা। তবে এটার একটা অফার আছে, আমি পরে বলতেছি।
দেখেন কালেকশন গুলো দেখেন, অনেকগুলো শার্ট থাকবে, আমরা দ্রুত দেখিয়ে দিব।
কালো
এই যে একটা শার্ট যেটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, ফর্মালের ভিতরে হিউজ পরিমাণে শার্ট আছে। আর দর্শক প্রাইসটা থাকবে কত করে বলছেন?
অনলি ছয়শো টাকা। আর যারা একের অধিক দিবেন, যদি দুইটা নেন তাহলে দুইটা রাখবো এগারোশো টাকা, এগারোশো।
অনলি ছয়শো। দুইটা হবে এগারোশো। এই যে শার্টগুলো জাস্ট একটু দেখেন আর কি।
আর এক পিসে ছয়শো টাকা। আমাদের শার্টের ফিনিশিং এবং কোয়ালিটি ফেব্রিক সম্পূর্ণ আলাদা।
জি বাটনটাও দেখেন।
মার্কেটে পাঁচশো, চারশো, তিনশো টাকারও প্যান্ট পাবেন, পাঁচটা এক হাজার টাকাও শার্ট পাবেন, ঠিক আছে।
ওকে
এই যে এই কালারটা দেখেন,
অনেক শার্ট আছে, অনেক কালার আছে। যারা একটু ভালো মানের শার্ট গুলো খুঁজতেছেন প্রিমিয়াম সেগমেন্টের, সো তাদের জন্যই দেখেন ফর্মাল এই শার্ট গুলো। আর যেটা যা বলেছি তাই হবে একদম।
একদম ছয়শো টাকা এক পিস, আর একের অধিক নিলে পাঁচশো পঞ্চাশ করে রাখবো,
একের অধিক নিলে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ করে রাখবো, দুইটা নিলে পাঁচশো পঞ্চাশ করে রাখবো।
ওকে
আর আমাদের এই হ্যাঁ আমাদের এই শার্টগুলো হোলসেল দেওয়া যাবে, যারা হোলসেল নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন।
যারা হোলসেলে কিনবেন
শুধু ফর্মাল শার্ট এবং ফর্মাল প্যান্ট।
অনেক প্যান্ট আছে, অনেক কালেকশন রয়েছে, আপনারা জাস্ট আসবেন নিবেন। হ্যাঁ এই যে দেখেন,
এই কালারটা দেখেন,
এটাও নাইস একটা colour, same price.
Same price. হ্যাঁ এই একটা কালার দেখেন, এটা হলো একবারে আপনার কি বলে সুরমা কালার, সুরমা অ্যাশ কালার।
জি এটা হবে সুরমা কালার,
আর এটা হলো জলপাই কালার, অলিভ কালার যে যেটা বলে, স্টিচ প্যান্ট, সুপার স্টিচ।
এটা হবে জলপাই,
আর সাইজ হবে L, M L X L, M L X L, তিনটা সাইজ হবে।
M L X L. ওকে।
ওকে, আজকের জন্য আল্লাহ হাফেজ।